এবার বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞার বিষয়টি নিয়ে মতামত প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র।
ভুল করে থাকলে জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ, তবে আবারও মাঠে নামছে আওয়ামী লীগ।
শুরুতেই বলেছি কথা,
শেখ হাসিনা কোনো হত্যা নির্দেশ দেননি
দেননি। যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই।
একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করাটা গণতন্ত্রের জন্য খুব স্বাস্থ্যকর নয়।
আমাদের যে স্বপ্ন, এটা আজ থেকে দশ মাস আগে যেভাবে ছিল, এটা এখন আরো দশ গুণ কমপ্লেক্স হয়ে গেছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘের তৎপরতায় ক্ষমতাচ্যুত করা হয় তাকে। তবে এবার সে জাতিসংঘের সহযোগিতায় ক্ষমতায় ফিরতে চলেছেন তিনি। কিন্তু কিভাবে? যত দিন যাচ্ছে ততই প্রকাশিত হচ্ছে সরকার পতনের নিখুঁত মাস্টার প্ল্যান।
আমি সেতু ভবনের ছাত্র আন্দোলনে মূল ভূমিকা রাখি। আমি সেতু ভবনে ওইখানে হামলাও চালাই, পুলিশ ভিতরে ঢুকার পর আমিও হামলা চালাই ওখানে, ওখানে আমি উপস্থিত ছিলাম।
আমি নিজে পুলিশের সাথে মারামারি করেছি, পুলিশের গায়ে হাত পুলিশের গায়ে হাত দিয়েছি। এখন যদি কোনো মতে যদি শেখ হাসিনা ফিরে আসে, সে আর জোর করে কিছু করা লাগবে না, সে রাষ্ট্রীয় নিয়মে আমাকে ফাঁসি দিতে পারবে।
তবে জাতিসংঘ জানিয়েছে, আওয়ামী লীগের মতো স্বাধীনতা সংগ্রামে অংশ নেওয়া দলকে কিছুতেই নির্বাচনের বাইরে রাখা চলবে না। এমনকি আশঙ্কা করা যাচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা মিথ্যা প্রমাণিত হলে ক্ষমতা ফিরে পাবেন তিনি।
কোনো হত্যা নির্দেশ দেননি
দেননি। রাষ্ট্রপক্ষ থেকে আনীত যে চার্জের অভিযোগ এসেছে, সেই ফরমাল চার্জ তার বিরুদ্ধে আমি ডিসচার্জের প্রেয়ার করেছি।